চটপটি ফুচকা কার না বালা লাগে? চটপটি ফুচকার কথা শুনলেই জিভে জল আইয় সবার। আসসালামু আলাইকুম, সবাই বালা আছইন নি? আশা করি বালা আছইন, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ। সিলেট হাউজিং স্ট্রিট নতুন একটা ফুড কার্ট ওপেন অইছে মারজান নামের চটপটি ফুচকার। তো আমি চিন্তা করলাম একদিন গিয়া টেস্ট করিয়া দেখমুনে ইটা কিলাখান। তো তাইনরে কইছলাম, তাইনও লইয়া গেছইন আমারে। তো গিয়া দেখলাম অনেক ভিড়, আর খাবার অর্ডার দেওয়া লাগে আগে থাকি। তো আমরা অর্ডার দিয়া উবাইলাম, উবাইয়া দেখি তারা টেবিল পরিষ্কার করের একটা নোংরা কাপড় দিয়া, আবার এই কাপড় দিয়া, সেম কাপড় দিয়া প্লেট পরিষ্কার করের। তো ইটা দেখিয়া আমার খুবই খারাপ লাগছে। ওই দিক থেকে দেখলাম তারা হাইজিন মেনটেন করে না। সিলেট এর থেকে সস্তা স্ট্রিট ফুডের দোকানে আমরা আরও বালা খাইছি, যেন তারা ফয়েল পেপার প্লেটের মধ্যে দেয় এবং হাতের মাঝে হ্যান্ড গ্লাভস দেয়, যেটা বালা লাগে। তো আমি মাঝে তারা ওটা দেখার পর আমি বললাম টিস্যু পেপার একটা দিছি, যেহেতু তারা কোনো ফয়েল পেপার দিছে না, কইলাম টিস্যু পেপারের উপরে আমার ফুচকা, বেলপুরিগুলা দিওইন। তো তারা দিছে, একটু বিব্রতকর অইছে যে আমার এটা দেওয়ার কারণে, আমার কিচ্ছু করার নাই, আমি দেখিয়া এটা না খাইতাম পারতাম না। তো যাই হোক, আমার দুই পিস দিল, ইনো শাহি বেলপুরি আর শাহি চটপটি আছলো। আর এর অন্য দিন আইলে নর্মাল বেলপুরি, নর্মাল চটপটি পাইবা, আর সাথে দই ফুচকা। তো যেহেতু আজকে অপশন আছলো না, আমি দুই পিস শাহি বেলপুরি দিছলাম। বেলপুরির প্রাইস আছলো পার পিস 30 টাকা করি, যেটা আমার ওভার প্রাইস মনে অইছে। টেস্টটাও খুব ভালা লাগছে না আমার কাছে, সত্যি কথা যেটা আমি অনেস্ট রিভিউ দিলাম, কারণ তারা যে দইটা ব্যবহার করছে এটাত অতিরিক্ত চিনি দিলাইছে, আর তেমন কিছু অ্যাড করছে না। নর্মাল দেখতে পারলা সালাদ দিছে, সস দিছে, দই দিছে আর চানাচুর দিছে, এগুলাতে তেমন একটা টেস্ট আওয়ার কথা না আপনারার। এর থেকে নর্মাল বেলপুরিটা অনেক মজা অইবো আমার কাছে লাগে। আর ভিতরে যে আলু ঘুগনিটা দিছে, এটা একটু মশলাদার অইলে খুবই ভালা লাগতো। আমার কাছে মনে অইছে একবারে মশলা কম। আর দই ফুচকা আছলো, আমরা এটা ট্রাই করছি না, কারণ ওটা খাইয়াও আমরা শখ গেছে গি, আর অনেক সময় লাগে ধরে উবানি লাগবে লাগে, আর খাইলাম না। তো এর মাঝে আরেকটা জিনিস দেখলাম যে তারা ময়লা পানির মাঝে বাসনগুলা ধর, বালা পানি আর ইউজ করে না, ওটুকু দুইবার ধুইয়া শেষ। পরে আমরা কইতে আর চটপটি খাইলাই, যেহেতু আমরার এত সময় নাই, 1 ঘন্টা প্রায় অই গেছে। যারার হাতে সময় নাই, তারা ইনো না আওয়া বালা, কারণ এক প্লেট চটপটি বা ফুচকা খাইতে অইলে ঘন্টা খানিক উবানি লাগে। তো আমার মতে যারার সময় স্বল্পতা, তারা ইনো না আওয়া বালা। দই ফুচকাত মশলা কম ব্যবহার করলেও চটপটিত অনেক ধরনের মশলার ফ্লেভার অ্যাড করছে, দেখলাম বিভিন্ন বয়াম থাকি বিভিন্ন জাতের মশলা অ্যাড করা অইছে। আমার মতে তারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। ওই দেখউক্কা, ওটা দেখলে আপনারা বুঝবা, আমার আর কিছু কওয়ার নাই। তারা একটু হাইজিন মেনটেন করতে অইবো। আর চটপটি আমরার অই গেছে অলরেডি, তারা সবটা দিলাইছে। আর ডিম দিছলো আধাখান করি, কিন্তু ভাগ্যবশত আমার প্লেটো ডিম পড়ছে না, এটা খুবই খারাপ লাগলো। জানি না, এদিনকে আমার সব কিছু খারাপ লাগছে, কিন্তু মানুষে যে অত বালা বালা রিভিউ দেয়, কিতা দেখিয়া দেয় জানি না। যে জিনিস যত বেশি হাইপ হয়, ও জিনিস তত বেশি বালা হয় না। আর চটপটির মধ্যে যতটুক ঝাল ব্যবহার করছে, একজন সাধারণ মানুষের পক্ষে তা খাওয়া সম্ভব না। আমি ঝাল খাইতে পারি, এরপরেও আজকে বেশি আমার ঝাল লাগছে।